হাই, আমি এখন আছি হচ্ছে শ্রীলঙ্কাতে। তো এখানে প্রচুর রোদ আজকে এবং গতকালকে রাতে বৃষ্টি হয়েছিল। তো আমি আপনাদেরকে এখন শ্রীলঙ্কার ফিশ মার্কেট দেখানোর জন্য নিয়ে আসছি। এদের লাইফ স্টাইলগুলো দেখবেন। আসলে ওদের চেয়ে বাংলাদেশি পিপলরা খুবই ভালো আছে, খুবই ভালো। কিন্তু ওদের হোম স্টেগুলো আমাদের দেশের চাইতে একটু বেটার। গ্রাম এদের নিগাম্বো যে এরিয়াটা আছে আপনার প্রত্যেকটা বাড়ি ঘরেই মনে করেন রিসোর্ট টাইপের স্টাইলের। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে সত্যি বলতে পৃথিবী সত্যি অনেক সুন্দর। আসলে আপনারা যদি সেটা যদি উপভোগ করতে নাই পারেন তাহলে এই পৃথিবীতে আসার তো আপনাদের কোনো রাইট নেই, তাই না? এত সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা আপনাদেরকে দিছে। আর ভেরি একটা ইম্পর্টেন্ট কথা আপনার হচ্ছে বাংলাদেশ থেকে আপনার ম্যাক্সিমাম পিপল আপনার কোনো জাস্ট আপনার শ্রীলঙ্কাতে হোক নেপালে হোক, আমি নিজে হচ্ছে এই জিনিসটা ফেস করছি যে এয়ারপোর্ট থেকে যখন ঘুরতে আসে আপনার অনেক সময় অনেক বাঙালি বা হচ্ছে তাদেরকে আসতে দেয় না। এই জিনিসটা খুবই খারাপ লাগে, সত্যি অনেক খারাপ লাগে। এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকায় আপনি দেখেন বড় বড় কাঁকড়া টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড, প্রায় বাংলার টাকায় হচ্ছে সাতশো টাকা কেজি, সাতশো টাকা। Oh my God. Chami brother, brother what's your name? My fish is this name? এই শালা বোঝে না কি কয়, আমি নিজেও জানি না। Cuttlefish, ও
එන්න තලපත් තියෙනවා, පරව් තියෙනවා, උලාව තියෙනවා, මීවැටි තියෙනවා එන්න. කපලුව තියෙනවා.
Is fish কাঁঠাল ফিশ, এই ফিশের নাম নাকি কাঁঠাল fish. How much cost one kilo?
One kilo one thousand five hundred.
One thousand five hundred fixed rate. Is this fixed rate?
Okay kilo එක කීයමල්?
මේක එක්දහස් පන්සීයක් කිව්වා.
One thousand five hundred.
এটা কি fixed rate?
Yeah, fixed rate. No fixed, but little up and down bar.
O হ্যাঁ, বুঝতে পারছি, মানে বারোশো টাকা হলে তিন তিনশো টাকা কেজি। এই মাছের দাম হচ্ছে বাংলা টাকা অ্যারাউন্ড তিনশো টাকা কেজির মতো করে পেয়ে যাবা।
වෙන මොනවා හරි අහනවා?
শ্রীলঙ্কার ফিশ মার্কেটের লোকাল অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি।
කිලෝ පන්සීයයි කිලෝ. අයියා කිලෝ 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 වැඩි වෙන්න. අලුත් කිලෝ පන්සීය කිලෝ හයසීය.
Brother, is this fish five hundred kilo?
Yeah.
হ্যাঁ, ও দেখেন, এই যে শুটকি দেখাচ্ছি।
Mm.
What is this শুটকি?
No, it's a baby tuna.
Baby tuna.
Uh, people buy uh, small tuna, baby tuna.
O tuna, tuna fish.
People buy the fish and they fish and salt. You know salt?
So
Salt. Which tastes the salt, cooking salt, and three days this basket.
O O three days stay.
After in the basket, blue basket.
Okay.
After three days they take out and three days dry.
hmm. O এইখানে হচ্ছে আপনার এই শুটকিগুলা ওরা হচ্ছে তিন দিনের মতো রাখে লবণ টবণ দিয়ে, তো রেখে আবার পর হচ্ছে বাজারজাতকরণের জন্য মার্কেটে তুলে দেয়।
Explain them.
তো এই যে এগুলো হচ্ছে ওদের আড়ত, এগুলো হচ্ছে আড়ত, আড়ত, এই যে এই সাইডেও আড়ত।
Hello.
তো ওরা মূলত হচ্ছে এখানকার জেলেরা।
අපි කෝකෝ
আমি আপনাদেরকে নর্মালি যেই ফিশগুলো দেখাচ্ছি এটার নাম আমি সঠিক জানি না, এই ফিশটার নাম আমি আসলে মূলত জানি না।
යන්න පුළුවන් උඩ කාම බලමු කීයක්
আর এই যে দেখেন দুইজন নিয়ে যাচ্ছে।
තනි එකාට තනි එකාට
তো মূলত এত বিশ্রী গন্ধ, আমি শুটকি এমনিও পছন্দ করি না, তারপরও দেখতে আসছি। সামনে হচ্ছে সমুদ্র, একটু সামনে যাব, গিয়ে সমুদ্রের স্পেসটা দেখাবো। আর এদের সমুদ্রের ভিজিটটা এই সাইডটা, এটা তো হচ্ছে ফিশ মার্কেট, একটু প্রবলেম। আর হচ্ছে আপনার আউটসাইডে হচ্ছে প্রবলেম নাই।
උඩ මං කිව්වා කාවාරි අරන් බලයන් කියලා ඌ නෑ මේ වේලත් කියලා යන්නම්ලු දඩ කොල්ලක
ওই আমি যে এরিয়াতে থাকি ওইদিকে বিচ এরিয়া, সবাই টুরিস্টরা হচ্ছে ওইদিকে গিয়ে ঘুরে। এই যে দেখেন ওনারা অলরেডি শুটকিগুলা রোদে দিছে, এগুলা শুকাবে, শুকানোর পর
තව චුට්ටක් දොළහට විතර පොඩ්ඩක් බල විනාඩි දහයට විතර පොඩ්ඩක් බලන්න බෑනේ.
ব্রাদার
නෑ මේ ඔයා මේ
ফোনে কথা বলতেছে।
ටයිම් එකට
এইখানের শুটকিগুলো দেখেন না, এইগুলা মনে হয় গতকালকে দিছে maybe.
yeah
Brother, is this Sri Lankan girl?
yeah
How many per month cost and weekly cost?
uh, they earn money uh, one week uh, one week uh, uh, Sri Lankan rupee like uh, one week is uh, twenty-five thirty thousand.
Per day না one week? Sri Lankan rupee one week thirty thousand.
Yes, yeah,
You just pay all.
yeah, yes, all the people.
এখানে হচ্ছে ওদের মহিলাদের হচ্ছে তিরিশ হাজার টাকার মতো দেয় আমাকে যেটা বললো, পার মান্থ না পার উইক, উইক বললো সম্ভবত, উইকই বলছে। কিন্তু এক সপ্তাহে তিরিশ হাজার টাকা হলে আপনার আমাদের বাংলাদেশের টাকা দশ হাজার টাকা প্রায়। তো এই সাত দিনে ওদের ভালো টাকাই। কিন্তু এখানে মজার বিষয় কি, এখানে প্রচুর টাকা খরচ, খাবারের খরচ, লিভিং খরচ অনেক, তো প্রচুর খরচ। আপনার এক কেজি মুরগির মাংসের দাম এইখানে আপনার প্রায় টু থাউজেন্ড টাকা, মানে দুই হাজার টাকা, বুঝতে পারছেন, এক কেজি মুরগির দাম। তো ওরা দশ হাজার টাকা সামথিং পেতেই পারে উইকলি বাংলা টাকায়। দুই হাজার টাকা হলে বাংলা টাকায় আপনি হিসাব করে দেখেন প্রায় সাতশো টাকা কেজি পড়ে মুরগির মাংস।
Video then.
এই যে আরেকজন ফরেনারকে বোঝাচ্ছে যে এখানে কি কি দিছে। তবে একটা মজার বিষয়, এখানকার ম্যাক্সিমাম যারা টুকটুক চালায়, তারপর হচ্ছে যারা দোকানপাট চালায়, সবাই মোটামুটি ইংলিশটা ভালোই পারে, ইংলিশে কথা বলতে পারে সবাই। সবচেয়ে মজার বিষয় আপনার এখানে এসে যেটা লাগছে ওইটা হচ্ছে ওরা এত,
Big shark.
what is this name?
It's a it's a baby baby tuna.
Baby tuna,
Mm. Baby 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 fish.
baby baby fish,
It's a shark. They're cutting small small.
shark, shark.
Yeah.
ওই সামনেরটা হচ্ছে শার্ক, এটা হচ্ছে বেবি টোনা, মানে একদম স্মল টোনা যেটা বলতেছে আর কি। Medium tuna fish is this salmon fish?
It's a salmon salmon fish. Yeah. You know salmon?
O salmon fish, এই মাছের নাম আমি প্রথম শুনলাম, বাংলাদেশে থাকতেও পারে আমি জানি না, কারণ এই শুটকি ফুটকির ভিতরে আমি কখনোই আমি শুটকি মুটকি পছন্দই করি না। ওয়াও, ওরা আসলে, তবে এখানের মজার বিষয় কি, আপনি আসলে ওরা ম্যাক্সিমাম সবজিগুলা অনেক বেশি মশলা দেয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা কিভাবে এই শুটকিগুলা রোদে দিচ্ছে। হুম, আর আর বিশেষ করে বোঝেন তো আপনার হচ্ছে যারা মাছের শুটকি নিয়ে কাজ করে ওরা কেমন হতে পারে, সারাক্ষণ রোদে কষ্ট করে কাজ করে। সো আমি এখন ফিশ মার্কেটের কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে লোকাল ফিশ মার্কেটের স্পেলিংটা বোঝাবো যে ওরা আসলে প্রত্যেক দিন ওদের লাইফ স্টাইলে কি হয়। আমাদের দেশে তো মনে করেন আড়ত বলে, ওদের দেশের কি বলে সেটা জানবো। Brother, what kind of any fish item?
They have all kind of item fish.
All
Yes. You make a video. No? It's a cutting people.
is this cutting people?
People is buy the fish, then problem is the cutting in the house, no?
Okay. Oh, any fish is uh, in this and cutting in in this.
Yeah.
এইখানে হচ্ছে মাছ কাটাকাটি করে ওনারা। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখি কোন মাছ কাটার ভিডিও দেখাই দিব। Brother, what is fish name? Mackerel. ও, এটার নাম হচ্ছে mackerel fish.
Sir, Ravi.
Tami brother, is this friend? Oh, what's your name? Oh, ওরা হচ্ছে দেখেন ফিশগুলা যেভাবে কাটতেছে একদম ছোট ছোট করে, ছোট ছোট করে। ওই যে ওইখানে একটা বক আসছে, বকটাকে দেখে আসি।
Ravi, අපි යනවා.
ওকে পাপা, এই ওয়াও, এই যে দেখেন শুটকি প্রসেস চলতেছে এদিকে। এদিকে প্রচুর পরিমাণ পাখি। আপনারা এই যে সাইডটা হচ্ছে ওদের ট্যুরিজম স্পট গুলা, কক্সবাজারের মতো না, তবে ওদের সমুদ্রের চাইতে বেসিক্যালি আমাদের সমুদ্রটা অনেক সুন্দর। কারণ আমি এখানে আসছি কয়েকদিন ধরে, যেটা দেখতে পাচ্ছি ওদের সমুদ্রের ডিফারেন্ট পানির কালার আমি এখনো দেখতে পাইনি। বেশিরভাগ এখানে সমুদ্রে বেশি ট্যুরিজমরা নামেও না, কারণ এখানে ঢেউটা অনেক বেশি থাকে, ঢেউ।
তবে একটা মজার বিষয় কি, এখানে আপনি আসলে নিগাম্বুতে যদি থাকেন আপনি মুসলিম পিপল পেয়ে যাবেন মোটামুটি। আপনার যদি হালাল ফুড খেতে ইচ্ছা করে ওখানে যেয়ে খেতেও পারবেন।
You ask the fish name for the people.
Okay okay, এখন এই আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ফিশ মার্কেটের ভিতরে ওরা কিভাবে কেনাকাটা করে এই জিনিসটা দেখবো। Wow, brother come, it this name, what's name brother, is this name
පොඩි මාළුත් ඔක්කොම කැපුවා.
blue marlin? ও, এই মাছের নাম হচ্ছে ব্লু মার্লি। লম্বায় হাতে সমান হবে আমার মনে হয় সাড়ে সাড়ে তিন হাতের মতো।
ඒටේ බර අරන් එන්න අපි බර ගමු.
এর টেবিলটা হচ্ছে আমার সাড়ে তিন হাতের মতো হবে।
අයියේ ඒකම කරමු.
Is this name?
ඔය ගන්න නෑනේ.
হ্যাঁ, okay brother, is this name?
This is red snapper.
Next snapper.
Red snapper, yeah.
ও,
නෑ ලොකු ලොකු දෙන්න බලලා ගන්න.
ওদের এত ফিশের নাম জিজ্ঞেস করতে করতে হয়তো পাগল হয়ে যাব।
It's a red mullet, red color one.
Red colour, red mullet.
Red mullet.
ওই রেড কালার মাছের নাম হচ্ছে রেড মালেট। আমি গেমে দেখেন আমার কি অবস্থা হয়েছে। কাঁকড়া, চিংড়ি মাছ, ওদের মূলত হচ্ছে চিংড়ি মাছগুলাই হচ্ছে যেখানেই যান পেয়ে যাবেন চিংড়ি মাছ। কিন্তু আদার মাছ কিনতে গেলে আপনাদের মার্কেটে আসতে হবে। এটা তেলাপিয়া মাছের মতো আমাদের। Brother, is this fish name? Mullet, just for mullet. R is this name? Garoda. O.